হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি রুমা আর একটি নতুন ব্লগ, নতুন দিন, নতুন সকাল, সুন্দর একটি ব্লগ। আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। তো এই যে দেখো উঠে গেছে পুপুনবাবু, তো উঠে গেছে মানেই তো সকালবেলা দুষ্টুমি ওর শুরু। তো আগে সবার প্রথমে বিছানাটাকে তুলে না, কিছু কাজ অবশ্য করেছি আজকে একটু, মানে যেরকম ধরো মুখ টুক ধোয়া, বাসি যেগুলো হয় ওগুলো করে ফেলেছি, করে তারপরে এসেছি বিছানাটাকে উঠাতে। বিছানা ওঠাতে গিয়ে দেখতেই পাচ্ছ পুপুনের পরিস্থিতি, ও কীরকম করছে, ও ছুটোছুটি এদিকে দৌড়োদৌড়ি ওরকমই করেই করতে হয়। হয় নিচে থাকলে এদিকে বাইরে যাবে, ঘরে আসবে। তো আমি ভাবলাম আজকে থাকতো একটু ঘরের বিছানায়, দেখি মানে উঠানো কি যায় কি না। পরে দেখলাম যে না, আর হচ্ছে না ওকে নিয়ে, তারপরে ওকে আমি নিচে নামিয়েই দিলাম, নয়তো আমি করতেই পারবো না কাজটাকে। তারপরে এই যে দেখো আর কি করি বলো, গোছ গাছ চলছে। এই তো সকাল হওয়া মানেই দেখো সারাটা দিন কাজ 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 আর কাজ চলতেই থাকবে, কোনো রকম বিশ্রাম নেই। একটু হয়তো বা একটু বসা যায় পুপুন ধরো কোনো সময় যদি বসে তো, আর নয়তো দেখো মেয়েদের জীবনটা এরকম না, একটা বউ সারাদিন কাজ করেই যাবে, সকাল থেকে রাত পর্যন্ত চলতেই থাকবে, তার ডিউটি কখনো বন্ধ হবে না। শরীর ভালো থাকুক খারাপ থাকুক যাই থাকুক না কেন তোমাকে কাজ করতেই হবে। যেহেতু আরও ছোটো বাচ্চা, এর তো কোনো কথাই হবে না, মানে ওর মানে এটার তো কোনো ব্যাপারই নেই যে না করা যাবে না, ওরকম কোনো চলবেই না, যেহেতু ছোটো না তো করতে হবে। এই যে এইভাবেই চলে আমার পুরো সারাটা দিন, কীভাবে করি সারাটা দিন দেখতেই পাচ্ছ। এখন কি হয়েছে বলো তো, পুপনের সিস্টেমটা একদমই পাল্টে গেছে। ওই দিক থেকে দেরিতে ঘুমোচ্ছে, এই দিক থেকে সকালে উঠছে, তো সকালে উঠছে তো আর ঘুমোচ্ছে না। আর না ঘুমোলে কি আর আমার কাজ করা যায় বলো, মানে কাজে তো আর আমি কোনো রকম এনার্জিই পাই না, এরকম পরিস্থিতি। এখন আর কি করবো বলো, ওভাবেই করতে হচ্ছে। তার জন্যই সেরকম আজকে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি। কেন বলো তো, এই যে পুপুন উঠে গেছে, আর উঠে গেলে কি আর করা যায় বলো। আর এরকম একটা বয়স না ওর, মানে খুবই আর কি সবসময় চোখে চোখে রাখতে হয়, চোখে চোখে না একটু না রাখলেই একদম মানে কী যে ঘটে যাবে তার কোনো ঠিক নেই। ওর জন্য সবসময় ওর সাথে থাকতেই হয় আর কি আমাকে। আর এই যে দেখো বক বক করতে করতে একদম বিছানাটাকে টান টান করে তুলে ফেলেছি। তো আমার বিছানা তোলা কমপ্লিট করে তারপরে চলে গেলাম রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে যে পুপুনের জন্য একটু আলু ভাজা আর ভাত, আজকে যেহেতু নিরামিষ, আর মিষ্টি আলু সিদ্ধ দিয়েছি, এই তো, আর কিছু করিনি। ভাবছিলাম ডাল করব, নিচে ডালটা শেষ হয়ে গেছে, উপর থেকে আনতে হবে, আনাও হয়নি আর করাও হয়নি। আর তারপরে পুপুনকে যে বাইরে রেখেই আমি কিছুটা কাজ করছিলাম।
জামা কাপড়গুলো কাচাকাচি করছিলাম। তো আর কি বলো, এই যে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করছি। আর ঘুমিয়ে থাকলে কি আর, ঘুমিয়ে থাকলে কিন্তু মন দিয়ে কাজটা করা যায়, জেগে গেলে কি আর করা যায়। আর এই যে এখন যে সিস্টেম চলছে কিছুতেই আর হচ্ছে না ওরকম। যেহেতু বড় হচ্ছে আমার মনে হয় ওর জন্যই ওরকমই হয়ে যাচ্ছে সিস্টেমটা না, ঘুমের বিষয়টা পরিমাণটা কমে যাচ্ছে, মানে পরিমাণ কি এমনিতে বাড়ছে কিন্তু বাড়ে কমছে আর কি, ওরকম হচ্ছে।
তো এইদিকে দেখো কাছাকাছিও আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তারপরে সবগুলো ধুয়ে নেব। বাসনও কিছু আছে, পুপনের যে বাসনগুলো, বেশি বাসন নেই, অল্প একটু বাসনই আছে, ওই বাসনগুলো সব ধুয়ে নেব। ধুয়ে টুয়ে স্নান টান করে একদম চলে যাব।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা?
তারপরেই আসবো তোমাদের সামনে।
সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরা ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটাকে শুরু করে দিলাম। আর এই যে দেখো পুপুনবাবু আজকে ঘুমোলো না, তো ঘুমোলো না দেখে কিন্তু আমি এখনও সেরকমভাবে শুরু করতে পারিনি, কিছুটা করতে পেরেছি আর কিছুটা করিনি। দিয়ে ভাবলাম ঘুমোবো যখন তখন করব। তো আমার কিন্তু স্নান টান জামা কাপড় তো এগুলো হয়ে গেছে। এখন পুপনকে একটু ফলের রস খাওয়াবো, খাইয়ে দিয়ে ওকে স্নান করাবো, স্নান করিয়ে তারপরে ঘুম খাইয়ে আবার খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো, দিয়ে তারপরে কিছুটা শুরু করার মতো চেষ্টা করব। মানে অনেক কাজ আমার এখনও বাকি আছে, যেহেতু আমি করতে পারিনি, ঘুমাইনি দেখি। তো দেখতে থাকো ব্লগটা।
তারপরে এই যে দেখো জামা কাপড়গুলো সব তো এখন উঠোনেই নাড়ছি, পেছন দিকটাতে আর যাচ্ছি না।
তো বন্ধুরা আবার একটু আসলাম, কটা শর্ট বানালাম, শর্ট টর্ট বানিয়ে তো এখন হচ্ছে আমি একটু খাবো, খেয়ে দিয়ে পুপুনকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে তো আর কি। এই তো আমার কাজ চলতেই থাকবে, চলতেই থাকবে। পুপুন ঘুমোলো না দেখে না আমি মানে ও না ঘুমালে আমি কাজই করতে পারি না। কিছুটা করলাম, অল্প স্বল্প করছি, বেশি করতে পারিনি। আর এই যে দেখো দুষ্টু মেয়ে, আসো, থাক ওটা জুতো ধরতে হয় না। এটা আমার জুতো, আসো।
সন্ধ্যের পর থেকে এত মাথা যন্ত্রণা ধরলো, মানে কি আর বলবো। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা, কালকে আবার আসছি আরেকটি নতুন ব্লগ নিয়ে।